টাকা থাকতে একেবারে শেষ। আমি আছি তো।
দেখ শিয়াল পার্কে।
পার্কে এখন মানুষের সাথে সাথে শেয়ালরাও ঘোরাঘুরি করে, ওদেরও এখন ঘুরতে ভীষণ ভালো লাগে, মানুষের সাথে একটুও ভয় পায় না।
চলে দমা শ্বশুরকে চলে তাহলে নেই। টুকটুকি নিয়ে চলে আসবি সামনে। হ্যাঁ।
তো বন্ধুরা, এটা হচ্ছে ভারত বাংলাদেশের বর্ডার। এই যে লেখাটা দেখতে পাচ্ছ না, ওই পাশে যাওয়া যাবে না, ঠিক আছে? চলো এবার ঘুরিয়ে দেখাই। হ্যালো গাইস, গুড মর্নিং। নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন সবাই ঈশ্বরের কৃপায় খুব ভালো আছেন। হ্যাঁ, আজকে আমি চলে এসেছি ভারত আর বাংলাদেশের বর্ডারের সাইডে অবস্থিত একটা পার্কে। তো পার্কটা ভীষণ সুন্দর। তো আমাকে একটু স্পিড বাড়িয়ে মানে ভিডিওটাকে ছোট করে নিতে হলো, কারণটা হচ্ছে আপনারা দেখবেন না। তো এই পার্কটায় অনেক কিছু দেখার আছে, তো আমি আস্তে আস্তে সবটাই গল্প করছি, চলো দেখাই আর গল্প করি। সন্ধ্যে ছটার সময় বেরিয়ে যেতে হবে, নির্ধারিত সময় এটা বিএসএফদের বলা। এটাকে পরিষ্কার করতে হবে, তার জন্য আমি ভিডিওটা এত লেটে ছাড়ছি, ভয়েস ওভার করার সময় ছিল না, যার জন্য আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি। এই যে এই নদীটা দেখছো, এটা হচ্ছে পদ্মা নদী, ঠিক আছে? তো চলো এই নদীতে নামার জন্য আমার পুচি সোনা বায়না করছে, তো আমার দাদার মেয়ে আমার সাথে গেছে, দাদা আর আমার ফ্যামিলি সমেত সবাই গেছি। তো চলো আস্তে আস্তে দেখাই। এইটা হচ্ছে মানে বর্ডারের সাইডে পার্ক। তো এখানে কিছু রিচুয়াল আছে, নিয়ম মেনে চলতে হয়, ঠিক আছে? তো এটা একটা মানে সময় নির্ধারিত আছে, এই সময়ের মধ্যে তোমরা মানে বেরিয়ে যেতে হবে, এক কথায় বুঝতেই তো পারছো এখানে বিএসএফরা থাকে। তো ভীষণ আনন্দ করছে এখানে, এক কথায় মানে পিকনিক করার একটা পার্ক, ঠিক আছে? এখানে ভীষণ পরিমাণে পিকনিক করে মানুষে এসে এনজয় করে। বিভিন্ন রকমের রকমারি গাছ রয়েছে, ফুল রয়েছে, সবই দেখাচ্ছি আস্তে আস্তে, তোমরা একটু দেখে নাও, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ কত মানুষজন, সব কড়াই, মানে অনেক কিছু, যা যা একটা পিকনিক করতে যা যা লাগে সবকিছু তাদের মানে বাড়ির থেকে নিয়ে এসেছে। এখানে ভাড়াও পাওয়া যায় হয়তো বা। তো আমি তো এখানে পিকনিক করিনি, আমি বিকেল টাইমে এসেছি ঘুরতে, ঠিক আছে? দাদার সাথে চলে এসেছি ঘুরতে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে বিএসএফরা আছে, এদের ডিউটি তো এদের করতে হবে। যাকগে এখানে পার্কে না মানুষের সাথে শিয়ালরাও ঘুরে, এটাই আমার আকর্ষণীয় একটা জিনিস লাগলো আজকে। এখানে বাচ্চাদের খেলার জায়গাও রয়েছে, ভীষণ সুন্দর লাগছে, মানে সব মিলিয়ে এক কথায় অসাধারণ। তো এই পার্কটা নতুনত্ব লাগলো আমার কাছে। আর বর্ডার সাইডের পার্ক বলে কথা, সময়ের মধ্যে তো বেরিয়ে যেতে হবে, তাহলে কি বলো তো তাড়াহুড়া করছি আমি বাড়িতে যাওয়ার জন্য। দাদা বলছে এই তাড়াতাড়ি চল, এক্ষুনি সব বের করে দেবে, লেট হলে না না ওরা কিন্তু লাঠি চার্জ করে। চলো ফুল গাছগুলো একটু দেখিয়ে দিলাম, কেমন লাগলো। এখন আমার পুচি সোনাটা বায়না করছে, পিসিমণি আমি ওই যে বিয়েতে উঠবো, স্লিপারে উঠবো, একটু দোলনা খেলবো। ঠিক আছে চলো। দাদা এখন নিয়ে গেল, ওকে উঠিয়ে দিল। ওকে বলছে আমাকে একটু দে, ও কিছুতেই দেবে না।
তো ভীষণ খুশি আমার পুচি সোনাটা, দেখো না কি সুন্দর দোলনা খেলছে। তো এই পার্কটাতে কে কে এসেছো, কারা কারা এই পার্কটা চিনো, আমার ভিডিও যারা যারা দেখো তারা কি এই পার্কে এসেছো, একটা করে কমেন্ট করবে প্লিজ, ঠিক আছে? তো আমার পুচি সোনা আনন্দ করলে সব থেকে আমার বেশি আনন্দ লাগে। দেখো না ভিডিও এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আমি মনে হচ্ছে ওকে মানে জড়িয়ে ধরে আছি, হয়তো আমার কাছে এখন নেই, ভীষণ মন খারাপ করে এই পুচি সোনাটার জন্য আমার। তো চলো এখন যাবে এই যে স্লিপারে, ওটাকে আমরা বলি সুরসুরি, ঠিক আছে? তো আমাদের এখানকার গ্রাম্য ভাষায় সুরসুরি বলে। তো আমার পুচি সোনাটা উঠে পড়েছে, এখানে সিঁড়ি আছে এক সাইডে, ওর জন্য না আমাকে উঠতে হয়েছিল। তখন আমি মানে আমার ক্যামেরাটা বন্ধ করে ওর পেছন পেছন আমি দৌড়, তো কেননা ভয় লাগছে যদি পড়ে যায়। তো এখন মানে ওকে একটুখানি স্লিপারে উঠিয়ে চারিদিকটা একটু দেখিয়ে দিলাম, চারিদিকে কলা বাগান, অনেক কিছু সবুজ। এক কথায় আমাদের ফেসবুক যেটা পছন্দ করে সেটাই আমি আজকে করেছি, সবুজে সবুজ দেখিয়ে দিলাম। তো চলো এখন ও স্লিপ খেলবে, আর দাদা ওখানে দাঁড়িয়েছে। ভিডিওটা কেমন লাগলো একটু জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর নেক্সট কোনো ভিডিওতে আবার অবশ্যই দেখাবে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তো এই যে আমার পুচি সোনাটাকে কোলে তুলে নিল, এখন ওকে বলছে চলো বাড়ি চলো, এখন আমরা বাড়ি যাই। তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, টাটা বাই বাই, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে।